সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এবং এটার সাথে যে প্যান্টটা আছে একটু দেখাই আপনাদের, উপর থেকেই কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। 40 থেকে একেবারে 44 বডি মাপে পাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, এই যে দেখেন একেবারে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন সেম কাজ করা, অনেক সুন্দর জিমিচু কাপড়ের উপর সুতোর আর স্টোনের কাজ করা। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আর কি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, 6 হাতে ওড়না থাকবে, দেখেন খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে জিমিচু কাপড়ের পার্টিগার ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবে, নতুন স্টাইলে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখতেই পাচ্ছেন জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা নিখুঁতভাবে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এবং এটার সাথে যে প্যান্টটা আছে একটু দেখাই আপনাদের, উপর থেকেই কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলের ঘের চড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে একটা জিমিচু কাপড়ের ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার আছে ভাই চারটা, চারটা, চারটা।
এই পাশে দেখান ভাইয়া, এই পাশটাতে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে মোট 4টা কালার, আমরা একটু কালারগুলো দেখি। এটার উপরেই দেখেন, হ্যাঁ আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন 40 থেকে একেবারে 44 বডি মাপে পাবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, এই যে দেখেন একেবারে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন সেম কাজ করা, অনেক সুন্দর জিমিচু কাপড়ের উপর সুতোর আর স্টোনের কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাই, ওড়নাটাও কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন আবার কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদের। এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আর কি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, 6 হাতে ওড়না থাকবে, দেখেন খুব সুন্দর। ওকে, এটার আরো কালার আছে না ভাইয়া?
এই যে কালার দেখাচ্ছি ভাই, এটার উপরেই দেখাই দিচ্ছি।
আচ্ছা এই যে আরেকটা কালার, এটা হচ্ছে 3 নম্বর। কয়টা কালার মোট ভাইয়া?
চারটা কালার ভাই।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। 4 নম্বর কালারটা একটু দেখি ভাইয়া, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চার নম্বর কালার দেখাবো। এই দেখেন আমি প্যান্ট পুরোটি খুলে দেখাচ্ছি। এই দেখেন, এই যে
হ্যাঁ প্যান্টটা পুরোটাই খুলে দেখাচ্ছে। এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা, সব স্কার্ট প্লাজো স্টাইলের গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন প্যান্টগুলো।
এটা হবে জাম কালার, জাম কালার,
4 নম্বর কালারটা দেখাচ্ছি, এই যে এটা 4 নম্বর।
জাম কালার,
ভাই এগুলো প্রাইস কত পড়বে বর্তমানে?
5300।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 5300 টাকা। আর এই পার্টিকুলার ড্রেসগুলো বর্তমানে আপনার গাউসিয়াতে আসলে একেবারে সেরা কালেকশনে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ঝিমিচু কাপড়।
এখন যেটা দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাবেন অন্য আরেকটা স্টাইলে। এটার পুরো বডি কিন্তু পার্লের আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। হাতার মধ্যে কাজ করা থাকবে, খুবই সুন্দর, প্যানেলও কাজ করা। ওকে,
প্যান্টটা দেখেন,
এটার সাথে একটা প্যান্ট আছে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি গারারা প্যান্ট।
ঘাড়ারা
ভাইয়া মাঝ বরাবর এই পাশে দেখেন, এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, একই রকম কাজ করা, খুব সুন্দর।
দুই সেটে কাজ করা।
দুই সাইডেই কাজ করা থাকবে, সামনে এবং পিছনে। এই যে দেখেন এই গার্ডেসগুলো মূলত আপনারা গাউসিয়াতে নতুন মডেল, নতুন কালার, নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন।
এই জন্য
এই যে দেখেন ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর। দেখেন ওড়নাটাও বড় থাকবে। এটার কালার কয়টা?
এটা কালার তিনটা ভাই,
এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, 40 থেকে একেবারে 44 বডি মাপে পাবেন।
ল্যাভেন্ডার কালার,
এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে এরকমই হবে ঘাড়ারা।
ওকে, এই যে দেখেন গাড়া প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন কাজ করা, ওকে, সম্পূর্ণ ম্যাচিং পাবেন।
আর এটা ওড়না।
জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন স্টোন সিকোয়েন্সে কাজ করা। আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার, তিনটা ভাই, একই ডিজাইন তিনটা দেখাচ্ছি, ঠিক আছে?
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। এটার সাথে আর কি আছে? আচ্ছা, একই ডিজাইনে তিনটা কালার পাবেন আর কি।
তিনটা, তিন নাম্বার
এটা 3 নম্বর কালার। ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5800।
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 5800 টাকা। জিমিচু কাপড়ের আপডেট ভার্সনের পার্টিগার ড্রেসগুলো আপনার গাউসিয়া থেকে পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় শতরূপার দোকানে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।